Welcome back to my channel Kuasha. কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে স্বাধীনতা দিবস, তোমরা সকলেই জানো। দেখো তার কিছু আয়োজন আমরা করেছি। আমরা সকলে মিলে এই যে ছাদটাকে সাজিয়েছি, একটু পতাকা উত্তোলন করবো বলে। চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
এই তোরা এইদিকে ঘুরে দাঁড়া তো, এটা এরকম ঘর।
নে, এটাকে
বন্দে মাতরম বল।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। গণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
নমস্কার।
আজ আমাদের মেয়েটার স্কুলে একটা ছোট্ট করে ফাংশন আছে, দেখো, তার জন্যেই চলে এলাম ওকে নিয়ে স্কুলেতে। আর এইখানে সব বাচ্চারা বসে আছে, আর সব মায়েরা আর বাচ্চারা মিলে এখানে প্রোগ্রাম করেছে। মানে সব গানেতে নেচেছে, কেউ আবৃত্তি বলেছে, কিন্তু গানগুলো তো দেওয়া যাবে না, কারণ তোমরা সকলেই জানো গানগুলো দিলে কপিরাইট এসে যাবে।
উপরে আছে গেরুয়া রং, এই রং ত্যাগ ও সাহসের প্রতীক। এবং মাঝখানে রয়েছে সাদা রং, এই রং শৌর্য ও শান্তির প্রতীক। এবং লাস্টে রয়েছে সবুজ রং, এই রং স্বাধীনতা ও তারুণ্যের প্রতীক। এবং মাঝখানে রয়েছে অশোক চক্র, এই অশোক চক্র ন্যায় ও অগ্রগতির প্রতীক। আমাদের জাতীয় পতাকা আমাদের কাছে গর্ব, ঐতিহ্য, আলো এবং বাহক। একজন ভারতবাসী হিসাবে আমাদের জাতীয় পতাকাকে সম্মান জানানো আমাদের কর্তব্য।
দেখো বন্ধুরা, মেয়েটা যেহেতু ব্যায়াম শেখে, মিসেরা সবাই জানে, তাই ওকে বলেছিল ব্যায়াম দেখাতে, ও তাই পাঁচখানা ব্যায়াম দেখিয়েছে। খুবই ভালো হয়েছে ব্যায়ামগুলো, সবাই বলেছে, তোমরাও একটু দেখে নাও।
তুমি হয়েছো স্বাধীন, ভেঙেছো ব্রিটিশ শাসন, বন্ধ করেছো বিদেশ নীতি, অমানবিক শোষণ। পরাধীন তুমি দেশে, তোমার আগমনে দেশের মাটি পেয়েছে নতুন স্পর্শ, নতুন।
চলো, এবার আমার স্কুলের ফাংশন শেষ হয়ে গেছে, এবার আমি ঘরের দিকে যাচ্ছি, ঠিক আছে? আর সব মায়েরা একটা একটা করে নৃত্য পরিবেশন করেছিল, আমিও করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমার ক্যামেরাটা আর করবার কেউ ছিল না, তাই জন্য আমার নাচের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো, এবারে বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমি চলে এসেছি বাড়ি, তোমাদেরকে বলেইছিলাম তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখা হবে। আমি বাড়ি চলে এসেছি আর আমি এখন এসেছি ছাদে, ঠিক আছে? তো চলো এখানেই ব্লগটা শেষ করি।
আর তোমরা বলো অবশ্যই যে আমার ব্লগটা কেমন হলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক সাপোর্ট করো, ঠিক আছে? আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।